বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যৌথ প্রযোজনায় নির্মিত নবাব ছবিটি গেল ঈদে বাংলাদেশে মুক্তি পেয়েছিল। এবার পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে নবাব মুক্তি পেল। গতকাল শুক্রবার ২৮ জুলাই ওপার বাংলায় ১২৮টি হলে নবাব মুক্তি পেয়েছে বলে জানা গেছে। তবে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া এবং কলকাতার এসকে মুভিজের প্রযোজনায় নবাবকে ঢাকায় যৌথ প্রযোজনার ছবি বলা হলেও কলকাতার পোস্টার, বিলবোর্ড সহ সব রকম প্রচারণায় উপেক্ষিত থেকেছে বাংলাদেশ। ছবিটি কলকাতায় একক প্রযোজনার ছবি হিসেবেই প্রকাশ পাচ্ছে। ওপার বাংলার গণমাধ্যমেও ছবিটি প্রচার হচ্ছে লোকাল ছবি হিসেবে। কোথাও ছবির নায়ক শাকিব খানেরও পরিচয়টাও দেওয়া হয়নি। ছবিটি মুক্তি উপলক্ষে কলকাতার এবং তার পার্শ্ববর্তী এলাকায় ছেয়ে গেছে নবাবের পোস্টার। এমনকি মহাসড়কের কাছেও বিলবোর্ডে ঠাঁই পেয়েছে শাকিবের নবাবী পোস্টার। কিন্তু বিলবোর্ডের কোথাও দেখা যায়নি যৌথ প্রযোজনার এই ছবির বাংলাদেশ অংশের পরিচালক ও প্রযোজক আব্দুল আজিজের নাম। শাকিব কোন দেশি অভিনেতা সে হিসেবেও কোনো কিছু বলা হয়নি। এ নিয়ে বাংলাদেশের সমালোচনার মুখে পড়েছে ছবিটির এই অঞ্চলের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া ও নবাব ছবিটি সঠিক যৌথ প্রযোজনার দাবি করে জাজের পক্ষে একতরফাভাবে সাফাই গাওয়া শাকিব খান। চলচ্চিত্র বোদ্ধারা বলেছেন, অবশেষে কলকাতায় একক প্রযোজনার পরিচয় নিয়ে মুক্তি পেয়ে নবাব প্রমাণ করল এটি যৌথ প্রযোজনার নিয়ম মানেনি। জাজ কেবল বাংলাদেশে ছবিটি পরিবেশক বা আমদানিকারকের ভূমিকায় পালন করেছে। কেননা যৌথ প্রযোজনার ছবির অন্যতম একটি বৈশিষ্ট্য বা নিয়ম, এটি দুই বা যে সকল দেশের প্রযোজনার নির্মিত হবে সেই সকল দেশে ছবিটি যৌথ প্রযোজনার পরিচয় নিয়েই মুক্তি পাবে। এ প্রসঙ্গে যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণার ছবি বন্ধের আন্দোলন করা চলচ্চিত্র পরিবারের আহ্বায়ক অভিনেতা ফারুক বলেন, দেশের সবাই এসব অনিয়ম দেখতে পায়, কিন্তু আমাদের তথ্যমন্ত্রী ও তার মন্ত্রণালয় দেখতে পান না। তিনি হাস্যকরভাবে এই সব ছবির প্রশংসা করে বেড়ান। যা হবার হয়ে গেছে, এসব অনিয়মের ছবি আর যাতে না হয়, দেশের ইন্ডাস্ট্রি যাতে অবহেলিত না হয়, রাষ্ট্র যাতে আমদানি করা ছবির আয় থেকে প্রাপ্ত রাজস্ব থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্যে আমরা সচেতন ও এক হয়েছি। এ বিষয়ে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, ছবিতে আমার প্রতিষ্ঠানের নাম আছে, পোস্টারে পরিচালকের নাম কেন দেওয়া হয়নি তা আমার জানা নেই। হতে পারে এটি তাদের মার্কেটিং পলিসি। তবে প্রযোজকের বক্তব্যের সঙ্গে কয়েকটি বিলবোর্ডের ছবি মেলালে সেই তথ্যের সত্যতা পাওয়া যায়নি। বিলবোর্ডে নেই বাংলাদেশের অংশের প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা পরিচালকের নাম।
এদিকে নবাব মুক্তির আগেই কলকাতায় এর প্রিমিয়ার অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান। তিনি ছবির প্রিমিয়ার শেষে সেখানকার গণমাধ্যমে ছবিটি নিয়ে কথা বলেছেন। শাকিব বলেন, আমি তো ভীষণ উচ্ছ্বাসিত। কো-প্রোডাকশন হচ্ছে দুই বাংলার মধ্যে। এর মানে দুই বাংলার মানুষের ভাষা এক, দুই বাংলার মানুষদের কৃষ্টি কালচার সবকিছুতেই একটা মিল আছে। আর আমরা তো বাঙালি। নবাব শাকিব অভিনীত যৌথ প্রযোজনার নির্মিত দ্বিতীয় ছবি। ছবিতে শাকিবের নায়িকা শুভশ্রী। এর আগে তিনি শ্রাবন্তীর সাথে শিকারী ছবিতে অভিনয় করেছিলেন।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।